দেশের ৬১% তরুণ আসক্ত স্মার্টফোনে।
ক্রমশ মোবাইল ও ইন্টারনেট ব্যবহারে আসক্তি বাড়ছে শিশুদের।
স্মার্টফোনের ব্যবহার বেড়েছে ব্যাপকভাবে।
ফেসবুক, ইউটিউব আর গেমসে আসক্ত।
অ্যাপার্টমেন্ট কালচারে গেজেটেই ডুবে থাকছে শিশুরা।
আপনি কি জানেন আমাদের স্মার্টফোনের স্ক্রিনে প্রতিদিন হাজার হাজার তথ্য জমা হচ্ছে? আপনি কি কখনো ভেবেছেন এসব ডেটা কোথায় যাচ্ছে? সোশ্যাল মিডিয়া কি আসলেই আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে? হয়তো আপনি ভাবছেন এটা তো শুধুই বিনোদন, কিন্তু আসলে কি এটি শুধুই বিনোদন? আসুন একবার গোপনে কি চলছে সেটা বুঝি আর জানি সোশ্যাল মিডিয়া আমাদের জন্য কি পরিমাণ ক্ষতিকর হতে পারে। কখনো এটা ভেবেছেন রোজ কত ঘন্টা সময় আপনার মোবাইল স্ক্রিনে ব্যয় হয়? স্ক্রোলিং এর নেশা আপনাকে ধ্বংস করে দিচ্ছে না তো? যারা সোশ্যাল মিডিয়া অত্যাধিক ব্যবহারে অভ্যস্ত তারা কি আসলেই স্বাভাবিক জীবনযাপন করেন? কখনো ভেবে দেখেছেন এর জন্য আপনার কি মূল্য দিতে হতে পারে? আপনার হাতে থাকা এই প্রিয় ডিভাইসটি আপনার প্রত্যেকটা মুহূর্ত, আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কেমন অনুভব করছেন, এমনকি আপনার মানসিক অবস্থাও ট্র্যাক করছে। প্রতিনিয়ত আপনার ওঠা, বসা, হাঁটা চলা, পছন্দ অপছন্দ সমস্ত তথ্য সে জমা করে রাখছে। এর কারণ কি জানেন? কেন আপনার তুচ্ছ এইসব তথ্য এত গুরুত্বপূর্ণ? কেন তারা আপনার তথ্যগুলোকে এত যত্ন সহকারে সংগ্রহ করে? ছোট্ট একটি উদাহরণ দিলে বিষয়টি আরো সহজভাবে বুঝতে পারবেন। ধরুন আপনি রাতে ঘুমানোর আগে একটি মুভি সার্চ করেছিলেন বা আপনার কল্পনায় একটা চিন্তা ঘোরাফেরা করছে, আর সকালে উঠেই দেখলেন যে আপনার নিউজ ফিড জুড়ে অসংখ্য মুভি রিলেটেড পোস্ট ভেসে বেড়াচ্ছে, বা আপনি যেই বিষয়টি নিয়ে কল্পনা করেছিলেন সেই সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনার সামনে উপস্থাপিত হচ্ছে। বিষয়টি বেশ কাকতালীয়, তাই না? শুধু কল্পনা করলেই আপনার সামনে সবকিছু চলে আসছে। আপনার কাছে বিষয়টি কাকতালীয় মনে হলেও মোটেও এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি অদৃশ্য শক্তির খেলা, সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম। এই অ্যালগোরিদম ব্যবহার করেই তারা আপনার সম্পূর্ণ মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করছে। সবসময় আপনার ভালো লাগার জিনিসগুলো তারা আপনার সামনে উপস্থাপন করছে, যাতে আপনি কোনোভাবেই তাদের ট্র্যাপ থেকে বের হতে না পারেন। আর ফলাফল, আপনি দিন দিন হয়ে যাচ্ছেন অলস এবং আনপ্রোডাক্টিভ। আপনি বুঝতেই পারছেন না আপনার মানসিক স্বাস্থ্য ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি নিজের জীবনের অমূল্য সময়কে নষ্ট করছেন। আপনার অজান্তেই আপনি একাকিত্ব, কম আত্মবিশ্বাস এবং অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়াচ্ছেন, এবং এটি আপনার ঘুমের উপরও ভীষণভাবে প্রভাব ফেলছে। এইভাবে সোশ্যাল মিডিয়াগুলো তাদের অ্যালগোরিদম ব্যবহার করে আপনাকে বুঁদ করে রাখছে দিনের পর দিন, বছরের পর বছর। আপনি সারাক্ষণ অস্থির হয়ে কাটাচ্ছেন, কোনো কাজের দিকে একমুখী হয়ে ফোকাস করতে পারছেন না, সবসময় শূন্যতা অনুভব করছেন এবং দিন শেষে হতাশ হয়ে আবারও ঘুমিয়ে পড়ছেন।
মনে রাখবেন, আপনার প্রতিটি স্ক্রল, লাইক এবং প্রতিটি ক্লিক এগুলো কেবল আপনার অভ্যাস নয়, এটি সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর কাছে একটি ব্যবসা। একবার ভাবুন তো, আপনার ওই গোপন তথ্য নিয়ে একটা দল বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করে চলছে, অথচ আপনি নিজের জীবনকে ধ্বংস করার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছেন। আপনার সময়, আপনার ভবিষ্যৎ, এই দুটি জিনিসই অমূল্য। সোশ্যাল মিডিয়া যদি তা কেড়ে নেয়, তাহলে আপনার বেঁচে থাকার মানে কি? প্রতিদিন নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। প্রয়োজন না থাকলে অযথা সোশ্যাল মিডিয়ায় সময় কাটাবেন না। দরকারি কন্টেন্ট দেখুন, অপ্রয়োজনীয় স্ক্রল এড়িয়ে চলুন। পারিবারিক সময়কে গুরুত্ব দিন, বেশির থেকে বেশি বই পড়ার চেষ্টা করুন। সোশ্যাল মিডিয়া আমাদের প্রয়োজন, কিন্তু এর দাস হয়ে নয়, দায়িত্বশীল ব্যবহারই আমাদের দিতে পারে মুক্তি। আসুন আমরা সবাই মিলে সচেতন হই এবং একটি সচেতন প্রজন্ম গড়ে তুলি। সবশেষ ভিডিওটি যদি আপনার মনে কোনো পরিবর্তন আনতে পারে, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত নিজের যত্ন নিন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।